Guys, team India squad announcement হয়ে গেছে বাংলাদেশ সিরিজের জন্য, যেটা নাকি আপনার দুইটা টেস্ট ম্যাচ হবে, আপনার একটা হবে চেন্নাই, একটা হবে আপনার কানপুরে। তো সেই দুইটা টেস্ট ম্যাচের জন্য টিম ইন্ডিয়ার স্কোয়াড অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আর এই জায়গায় অনেক অনেক বড় বড় বদলাव হয়েছে, আর পুরো টিম একসাথে খেলবে, কারণ বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে আসছে। বাংলাদেশ পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানকে হারিয়ে আসে। তো বাংলাদেশকে অত হালকাভাবে নেয় নাই টিম ইন্ডিয়া, তার জন্য team India full instant squad যাচ্ছে কি তো বাংলাদেশ আসবে ইন্ডিয়াতে। তো সেই দুইটা টেস্ট ম্যাচের জন্য টিম ইন্ডিয়া স্কোয়াড অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আর এই জায়গায় কয়েকটা নাম মিসিং আছে, আর কয়েকটা নাম করেছে কামব্যাক। তো প্রথমে আপনাদেরকে আমি পুরো স্কোয়াডটা বলে দিচ্ছি। রোহিত শর্মা ক্যাপ্টেন, যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা আর জয়সওয়াল ওপেনিং করবে, শুভমন গিল, তারপরে বিরাট কোহলি। শুভমন গিল আপনার 3 নম্বরে খেলবে, চেতেশ্বর পূজারার জায়গাটা এখন শুভমন মানে গিল নিচ্ছে এখন। তারপরে আপনার কে এল রাহুল, তারপরে আপনার সরফরাজ খান, সরফরাজ খানও টিমে আছে, কিন্তু আমার মনে হয় না সরফরাজ খান প্লেইং ইলেভেনে জায়গা পাবে, কারণ এই জায়গায় আপনার কে এল রাহুল কামব্যাক করছে, আর আপনার ঋষভ পন্ত কামব্যাক করছে। তো ধ্রুব জুরেলের মানে টিমে আছে, তো ধ্রুব জুরেল কিন্তু আপনার জায়গা পাবে না, কারণ ঋষভ পন্ত কামব্যাক করছে ইঞ্জুরির পরে, অনেক বড় ইঞ্জুরি পরে। তো কে এল রাহুল, সরফরাজ খান, ঋষভ পন্ত, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষয় পটেল, অক্ষয় পটেল মনে হয় টিমে জায়গা পাবে না, তাও দেখি কি হয়। তারপরে কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জসপ্রীত বুমরা, আপনার ইয়াস দয়াল, ইয়াস দয়ালও একটা মানে আপনার ডেবিউ হবে যদি এবার যদি জায়গা পায়। আমার মনে হয় না ইয়াস দয়াল খেলতে পারবে, কিন্তু ইয়াস দয়াল টিমে আছে। আর গাইস শ্রেয়াস আয়ার ভাই টিমের থেকে বার হয়ে গেছে। শ্রেয়াস আয়ার আপনার ইঞ্জুরি, একটা ব্যাক ইঞ্জুরি ছিল, তারপর থেকে টিমে নাই, এখন তো নাই। তো শ্রেয়াস আয়ারের ইঞ্জুরি পরে ওনার টেস্ট ক্রিকেটটা আরও পিছায় গেছে, উনি টেস্ট টিমে আসতে পারতেছে না। তো এটাই ছিল আমাদের টিম। এই টিমে আমি ভাই দেখি যদি টিমটা কীরকম আছে, তাহলে আমার মতে টিমটা একদম পারফেক্ট আছে। এই টিমে শুধু আপনার একটা দুই একটা চেঞ্জ হবে, যেটা আপনার খেলছিল লাস্ট ইংল্যান্ডের সাথে, সেই জায়গায় আপনার ধ্রুব জুরেল আর সরফরাজ খান খেলছিল, সেই জায়গায় শুধু আমার দুইটা বদলাব দেখতে পারতেছি। ঋষভ পন্ত খেলবে ধ্রুব জুরেলের বদলে, আর আপনার সরফরাজ খানের বদলে খেলবে আপনার কে এল রাহুল। কারণ আমার যে মানে বর্ডার গাভাস্কর ট্রফি আছে, সেই জায়গায় তো ঋষভ পন্ত আর কে এল রাহুল ভালো খেলবে, কারণ ওনারা বাইরে ভালো খেলে। কে এল রাহুল, ঋষভ পন্ত মানে বাইরে যে সিরিজগুলো হয় সেই জায়গায় ভালো পারফরমেন্স দেয়, আর ওনাদের কাছে এক্সপিরিয়েন্স হয়। সেই জায়গায় যদি আমি ধ্রুব জুরেল আর যদি সরফরাজ খানকে ট্রাই করি, তাহলে ওনাদের কাছে কোনো এক্সপিরিয়েন্স নাই, শুধু ইন্ডিয়া খেলে, ইন্ডিয়া এনারা রান বানায়। বা WTC final যদি এনাদেরকে খেলায় তাহলে ওটা সফল হবে না। কে এল রাহুল আর ঋষভ পন্তই খেলবে। বাংলাদেশের টিম এখন তো অ্যানাউন্সমেন্ট হয় নাই, আশা করছি কয়েকদিনের মধ্যে বাংলাদেশের টিমটাও মানে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে। আর রোহিত শর্মা আর বিরাট কোহলি 12 তারিখ থেকে জয়েন করে নেবে, মানে প্র্যাকটিস ম্যাচ শুরু করে দিবে। তো এটাই বলার ছিল, অনেক বড় একটা আপডেট, অনেক বড় ভাই কী বলবো টিম অ্যানাউন্সমেন্ট হলো। তো দেখি কী হয়, বাংলাদেশ সিরিজ আর বেশি দূর নাই, আমাদের সামনে চলে আসছে। তো এই সিরিজ অনেক মজা লাগবে, সব কিছু কভার করবো, তো আমাদের পাশে থাকুন। তো আজকের জন্য এটুকুই, তো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ জন্য বাই।